বন্ধুরা, তোমরা তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে ভিডিওতে ক্লিক করেছো, আর কি দেখেছো? দেখেছো no tag no hashtag video viral. হ্যাঁ বন্ধুরা, সঠিক শুনেছো। দেখো, আজকালকার দিনে তোমরা একটু বেশ কিছুদিন হয়তো লক্ষ্য করছো কি করছো না আমি জানি না, আমি কিন্তু লক্ষ্য করছি। সেটা কি, আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি এসইও ছাড়া, বুঝতে পেরেছো? জাস্ট একটা থাম্বনেল এবং একটা টাইটেল দিয়ে ভিডিওটাকে আপলোড করে দিয়েছি এবং সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো এটা কেন হচ্ছে? আবার তোমরা অনেকেই রয়েছো একদম পুরো ট্যাগ, হ্যাশট্যাগ, তারপরে কিওয়ার্ড দিয়ে ভরিয়ে দিচ্ছ তোমার ভিডিও, এবং ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। তো এমন কেন হচ্ছে? আজকাল পুরোপুরি অ্যালগোরিদম বদলে গেছে, সেই জন্য এরকম হচ্ছে। তাহলে এখন ভিডিওটা ভাইরাল করবে কিভাবে সেটা কিন্তু জানবে আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আবারও রিপিট করছি, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমার যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, আমার কাছে আসতে পারবে না, কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কাজটা করে নিতে পারবে, যে কোনো প্রবলেম সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আমি আবারও রিপিট করছি, প্লিজ তোমরা কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে বলবো কিভাবে তোমাদের যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না সেগুলোকে ভাইরাল করবে, বুঝতে পেরেছো? দেখো, আজকালকার দিনে তোমরা হয়তো অনেক শর্ট ভিডিও, অনেক লং ভিডিওতে লক্ষ্য করছো যে তারা জাস্ট একটা টাইটেল দিয়ে ভিডিওটাকে আপলোড করে দিচ্ছে, সেই ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ চলে আসছে। তার কারণটা কি জানো? এখন অ্যালগোরিদম পুরোপুরি পাল্টে গেছে, একদম ঘুরে গেছে অ্যালগোরিদমটা, সেই কারণে কিন্তু এটা হচ্ছে। তো আমি এটা কিন্তু এক্সপেরিমেন্ট করলাম এবং তাই দেখলাম একদম পুরো সত্যি, ঠিক আছে? আমি বেশ কিছু ভিডিও লাস্ট এক মাস ধরে আমি আপলোড করেছি, শুধুমাত্র টাইটেল দিয়েছি, থাম্বনেল দিয়েছি, আর ডেসক্রিপশন পুরোপুরি খালি, বা ডেসক্রিপশন টাইটেলটাকে জাস্ট পেস্ট করে দিয়েছি, আর কোনো কিওয়ার্ড দিইনি, কোনো হ্যাশট্যাগ দিইনি, কোনো ট্যাগও ইউজ করিনি, কিন্তু আমার ভিডিও ভাইরাল হয়েছে। কেন হয়েছে জানো? এর পিছনে কোন সত্যতা লুকিয়ে রয়েছে সেটা তুমি জানো? সেটা হচ্ছে তোমার কন্টেন্ট, বুঝতে পেরেছো? কন্টেন্ট যদি দম থাকে সেই ভিডিও ভাইরাল হতে বাধ্য, কিন্তু কন্টেন্টের দম থাকলে কিভাবে ভাইরাল হবে সেটা তোমরা কিন্তু জানো না, বুঝতে পেরেছো? ভালো দমওয়ালা কন্টেন্ট তুমি বানাচ্ছ, বাট তুমি সেটাকে ভাইরাল করার সেই এক্সপিরিয়েন্স তোমার মধ্যে নেই। তার কারণ কি? তুমি একটা ভিডিওতে সঠিক টাইটেল লিখতে জানো না, একটা সঠিক থাম্বনেল, একটা ক্লিক বেট থাম্বনেল তৈরি করতে পারো না, তাই তোমার ভিডিও ভাইরাল যাচ্ছে না, বুঝতে পেরেছো? তো এখন কথা হচ্ছে তুমি একটা তাগড়া কন্টেন্ট বানিয়ে নিয়েছো, কোনো অসুবিধা নেই কন্টেন্ট বানালে, কিন্তু এবার সেই কন্টেন্ট একটা ক্লিক বেট থাম্বনেল তোমায় কিন্তু ইউজ করতে হবে, কারণ অডিয়েন্সকে তো আনতে হবে ভিডিওর মধ্যে। আনার পরে কি করতে হবে সেটা তুমি একটু পরে জানতে পারবে। দেখো, এবার তুমি ভালো একটা থাম্বনেল বানালে, ক্লিক বেট থাম্বনেল, তারপরে একটা ভালো একটা টাইটেল দিলে, ঠিক আছে, একদম মানে দেখার মতো একটা টাইটেল তুমি দিয়ে দিলে যেন যে কেউ ক্লিক করে ওর মধ্যে দেখেই, ঠিক আছে। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমার ভিডিওতে ঝাঁপিয়ে পড়লো। এবার ঝাঁপিয়ে পড়ার পর যদি লোকে হট করে বেরিয়ে চলে যায় তাহলে তো কোনো লাভ নেই। ভিডিওর মধ্যে বেঁধে রাখার জন্য তোমাকে ভিডিওটা এমনভাবে প্রস্তুত করে রাখতে হবে যেন অডিয়েন্স সেখান থেকে কেটে বেরিয়ে না যায়। তো কেটে বেরিয়ে না গিয়ে যদি এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন তোমার যদি খুব ভালো চলে আসে, তাহলে তোমার সেই ভিডিওর ইমপ্রেশন প্রচুর প্রচুর বাড়িয়ে দেবে ইউটিউব এবং প্রচুর প্রচুর কিন্তু ভিউজ চলে আসবে, সঙ্গে সাবস্ক্রাইবারও কিন্তু চলে আসবে, বুঝতে পেরেছো? তো এই কন্টেন্ট, ধরো তুমি একটা দশ মিনিটের কন্টেন্ট বানিয়েছো, সেই দশ মিনিটের কন্টেন্ট যদি সাত আট মিনিট ধরে যদি লোকজন দেখে, তাহলে তুমি মনে করো যে তোমার ভিডিও ভাইরাল হতে বাধ্য। কিন্তু সেটা হচ্ছে কি? হচ্ছে না। না তোমরা ভালো থাম্বনেল দিতে পারছো, না তোমরা ভালো টাইটেল দিতে পারছো, না তোমাদের ভিডিওর কন্টেন্ট ভালো, কোনোটাই ভালো না, কিন্তু তোমাদের ভিউজের দরকার আসছে না। তো এখন থেকে ওই যে ট্যাগ লাগানোর জন্য যে মাথা ঘামাতে, সেটা দরকার নেই, হ্যাশট্যাগ দেওয়ার জন্য যে মাথা ঘামাতে, সেটারও দরকার নেই, তারপরে যে ওই কিওয়ার্ড বসাতে ডেসক্রিপশনের মধ্যে, সেটারও দরকার নেই। তোমরা কিওয়ার্ড মনে করো কি বেশি করে কিওয়ার্ড দিলে মনে হয় ভিডিও বিশাল ভাইরাল হয়। আমার চ্যানেলে যে কটা ভিডিও আছে বিশাল বিশাল ভাইরাল, সে কটাতে আমি বেশি কিন্তু কিওয়ার্ড দিইনি, অল্প কিছু কিওয়ার্ডই কিন্তু লাগিয়েছি আমার ডেসক্রিপশনের মধ্যে, বেশি কিন্তু নেই, বুঝতে পেরেছো? যেটাতে বেশি দিয়েছিলাম সেটা কিন্তু ভাইরাল হয়নি। তো সেই জন্য এই সময় দাঁড়িয়ে ইউটিউব অ্যালগরিদম বদলে গেছে, ইউটিউব নিজে বলে দিয়েছে ট্যাগের মাহাত্ম্য কিন্তু খুব একটা নেই, ঠিক আছে। সামান্য ট্যাগ দুই চারটে দিলে দিতে পারো, ইচ্ছা হলে দেবে, ইচ্ছা না হলে দেবে না, ঠিক আছে। কিন্তু আমার মতে বলে দেওয়াটা ভালো, কেননা তুমি এতদিন জানতে বা আমরা এতদিন জানি যে ট্যাগ লাগালে ভিডিও সার্চে যায়, এখন ট্যাগ ছাড়াও কিন্তু সার্চে যাচ্ছে। তবুও তোমার ইচ্ছা যদি হয় তাহলে দুই চারটে ট্যাগ তুমি তোমার ভিডিওতে সেট করতে পারো। এবার বলি কিওয়ার্ডের কথা, ডেসক্রিপশনে যে পাঁচ হাজার ওয়ার্ড লেখার জন্য দিয়েছে, সেখানটায় তুমি জাস্ট তোমার টাইটেলটাকে কপি করে ডেসক্রিপশনের উপরে পেস্ট করে দেবে। তারপরে চাইলে দুই এক লাইন তুমি লিখতে পারো তোমার ভিডিও সম্বন্ধে, যদি লিখতে না চাও দরকার নেই। কিন্তু তোমরা যেটা করতে আর কি, ট্যাগগুলো যেটা তুমি ট্যাগ দিতে সেটাকে আবার কমা কমা দিয়ে তুমি ডেসক্রিপশনে পেস্ট করে দিতে, সেটা কিন্তু আর করবে না, বুঝতে পেরেছো? সেটা করলে কিন্তু স্প্যাম হয়ে যাবে বা তোমার কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে, বুঝতে পেরেছো? তুমি সিম্পল রেখে দাও, জাস্ট সিম্পল, কিন্তু কন্টেন্টটা যেন এমন ভালো হয় অডিয়েন্স অনেকক্ষণ ধরে দেখে। যেমন আমার এই যে ভিডিওগুলো হয় এখনকার সময় দশ মিনিট বারো মিনিটের যে ভিডিওগুলো হয়, সেই ভিডিওগুলোতে তিন মিনিট সাড়ে তিন মিনিট চার মিনিট করে অডিয়েন্স রিটেনশন থাকে, সেই কারণে কিন্তু মোটামুটি একটা ভিউজ আমি পেয়ে যাই। যদি সেটা পাঁচ মিনিট প্লাস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমার ভিউজ আরো প্রচুর প্রচুর কিন্তু চলে আসতে পারে, বুঝতে পেরেছো? তারপরে দেখো যে শর্ট ভিডিওগুলো যারা তোমরা করছো, শর্ট ভিডিওতে তেমন বেশি কিছু কিন্তু লাগে না, জাস্ট টাইটেলটা একটা পারফেক্ট দিলে কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যায়, ডেসক্রিপশন দরকার নেই, ট্যাগেরও দরকার নেই, বুঝতে পেরেছো? মেন হচ্ছে audience retention, average view duration, average percentage views, কতক্ষণ মানে অডিয়েন্সরা দেখছে। তোমার একটা শর্ট ভিডিও তুমি আপলোড করেছো, সেটা কত পার্সেন্ট দেখছে লোকে, যদি দেড়শো পার্সেন্ট দুশো পার্সেন্ট দেখে, মানে একটা ভিডিও একবারের বেশি দুবার রিপিট করলো বা দেড়বার দেখলো, তার মানে কি তোমার সেই ভিডিওর রিচটা ভালো আছে, অডিয়েন্সের পছন্দ হচ্ছে, ইউটিউব পাঠিয়ে দেবে দূরে দূরে, বুঝতে পেরেছো? তখন কিন্তু লোকে খুব দেখবে। তো সেই জন্য এখন বলবো তাগড়া কন্টেন্ট বানাও, ঠিক আছে, যেন অডিয়েন্স অনেকক্ষণ ধরে ভিডিও দেখে, সেটা লক্ষ্য রাখো এবং ভালো টাইটেল দিয়ে একটা থাম্বনেল দিয়ে ভিডিওকে আপলোড করে দাও। ট্যাগ হ্যাশট্যাগের অতটা কিন্তু প্রয়োজন আজকালকার দিনে আর নেই, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।